পণ্য আমদানি রপ্তানির আড়ালে অর্থ পাচার, তাও আবার প্রায় সাড়ে ৯ হাজার কোটি টাকার। এ যেন চুরি নয়, রীতিমতো ডাকাতি। এমনই অভিযোগ তুলেছে বাণিজ্যিক অডিট অধিদপ্তর। সংস্থাটি বলছে, পাচার হওয়া অর্থ দেশে ফেরাতে কোনো আইনি পদক্ষেপই নেয়নি বাংলাদেশ ব্যাংক। তবে কেন্দ্রীয় ব্যাংকের দাবি, তদারকি অব্যাহত আছে। মাসুম মিয়ার প্রতিবেদন, আর ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
প্রায় 4 বছর ধরে বন্ধ সাভারের রিমিক্স ফুটওয়্যার লিমিটেড। অথচ এই প্রতিষ্ঠানই কিনা একটা সময় পণ্য রপ্তানির নামে বিপুল টাকা পাচার করেছে দেশ থেকে। অনুসন্ধানে জানা গেছে, তল্পিতল্পা গুটিয়ে নেয়ার আগে 2017-18 ও 2018-19 এই দুই অর্থবছরে প্রতিষ্ঠানটি হংকং ও চীনে 437 কোটি টাকার পণ্য রপ্তানি করে। জনতা ব্যাংকের ইমামগঞ্জ শাখার মাধ্যমে এই পণ্য রপ্তানি হলেও কানাকড়ি মূল্য দেশে আসেনি। প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগের চেষ্টা করেও মেলেনি কোনো বক্তব্য। Channel 24-এর হাতে আসা নথি পর্যালোচনা করে দেখা যায়, একইভাবে 358 কোটি টাকা পাচার করেছে জনতা ব্যাংকেরই আরেক গ্রাহক রূপালী কম্পোজিট লেদার লিমিটেড। অর্থ পাচারের প্রমাণ মিলেছে SB Exim Bangladesh, Anjan leather complex ও ক্রিসেন্ট গ্রুপ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধেও। পণ্য রপ্তানির আড়ালে মুদ্রা পাচারের বিষয়ে বক্তব্য মেলেনি জনতা ব্যাংক কর্তৃপক্ষের। দেশে পণ্য জাহাজীকরণের 4 মাসের মধ্যে রপ্তানি মূল্য প্রত্যাবাসনের বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু বাণিজ্যিক অডিট অধিদপ্তর বলছে, রপ্তানির আড়ালে পাচার হওয়া এসব অর্থ দেশে আনতে কোনো আইনি পদক্ষেপ নেয়নি বাংলাদেশ ব্যাংক। তবে কেন্দ্রীয় ব্যাংকের দাবি, আমদানি রপ্তানির আড়ালে পাচার রোধে অব্যাহত রয়েছে তদারকি।
এ বিষয়ে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, পরিদর্শন বিভাগগুলো রয়েছে, তারা আপনার সঠিক সবসময় পরিদর্শন করে থাকে এবং অনিয়ম যদি উদ্ঘাটিত হয় তাহলে বাংলাদেশ ব্যাংক তার নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে থাকে।
2019-20 ও 2020-21 অর্থবছরে বন্দরনগরী চট্টগ্রামে 24টি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে একইভাবে পাচার হয়েছে 257 কোটি টাকা। খুলনা থেকে 87 কোটি, রংপুর 11 কোটি ও বরিশালে 2.5 কোটি টাকা।
4 মাসের মধ্যে না হলে বিধান অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। কিন্তু ব্যবস্থা তারা নিচ্ছে না কেন? এই প্রশ্ন আমি সাধারণ পাবলিক হিসাবে রেগুলেটরি অথরিটির কাছে রাখতে চাই। আমি বলতে চাই অনেস্টি, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি যদি থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এগুলি হবে না, ভবিষ্যতে এগুলি হবে না। এটা।
শুধু রপ্তানি নয়, আমদানির মাধ্যমেও একাধিক অর্থ পাচারের প্রমাণ মিলেছে। বৈদেশিক মুদ্রা ছাড়করণের পরেও দেশে আসেনি প্রায় 8,000 কোটি টাকার পণ্য। অথচ দায়ীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বিষয়ে অনেকটাই উদাসীন বাংলাদেশ ব্যাংক। এতেই প্রশ্ন ওঠে, নিয়ন্ত্রক সংস্থার এমন নিষ্ক্রিয়তাই কি উৎসাহিত করছে অর্থ পাচারকে? Masum Mia, Channel 24, Dhaka.